হ্যালো এভরিওয়ান, চলে এসেছি the face শপের Rice Water Bright Cleanser and Moisturizer নিয়ে। The Face Shop Rice Water Bright Light Face Cleansing Foam, যারা স্কিন ক্লিনজিং এর পর ব্রাইট এবং ময়শ্চারাইজার ফিল চান, এটি তাদের জন্য একদম পারফেক্ট। এই ক্লিনজারটিতে রয়েছে ভিটামিন এ, বি এবং ডি মিনারেল এবং ক্যারামাইড, যা আপনার স্কিনকে ব্রাইট করবে এবং পুষ্টি যোগাবে। ফেসের পোর্স রিমুভ করবে, কোনো রকম ইরিটেশন ছাড়াই মেকআপও রিমুভ করে ফেলবে। নাও আমি ইউজ করছি the Face Shop Rice Ceramide Moisturizer Cream. Damage এবং স্কিন রিপেয়ার করতে রুটিনে সেরামাইড সমৃদ্ধ প্রোডাক্ট রাখা প্রয়োজন। সেরামাইড সমৃদ্ধ ময়শ্চারাইজার স্কিন রিপেয়ারে হেল্প করবে এবং দ্রুত স্কিন ব্রাইট করতে সাহায্য করবে। এটি ত্বকে হাইড্রেশন প্রদান করে। এতে থাকা সিরামাইড ত্বককে শক্তিশালী করতে সাহায্য করে, ত্বককে নরম, কোমল ও মসৃণ করে তোলে, লাইট ওয়েট ফর্মুলা তৈরি করে। এতে থাকা চালের নির্যাস ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে থাকে। ফেসে থাকা যে কোনো ডার্ক স্পট রিমুভ করতে সহায়তা করে থাকবে এই সেরামাইড ক্রিমটি। যারা কোনো সাইড ইফেক্ট ছাড়া হেলদি ভাবে স্কিনটাকে দ্রুত ব্রাইট, গ্লোয়িং এবং গ্লাস স্কিন করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই কম্বোটিকে একবার হলেও ব্যবহার করতে পারে। তাই আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমাদের Facebook page OthoiMart or Instagram পেজে অর্ডার করে ফেলুন।